এত রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সংসারের অভাব দূর করতে হলে আপনাকে আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করুন, তবেই তো আপনার সংসারের অভাব অনটন দূর হবে। আপনি যদি অলস হয়ে ঘরে বসে থাকেন, আপনি যদি কাজকর্ম না করেন, আপনি যদি ভাবেন যে আমার বাপ ঠাকুরদা যা রেখে দিয়ে গেছে সেটাই ভোগ করে খাবো, সেটাই শুধু বসে বসে খাবো, তাহলে একটা সময় দেখবেন আপনার সংসারের অভাব অনটন আরও বাড়বে। কঠোর পরিশ্রম করুন, যাতে সৎ উপায়ে দু পয়সা বেশি রোজগার করতে পারেন, এই চেষ্টা করুন। আমরা অনেকেই আছি, আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেমন খরচা করছে তেমন চলার চেষ্টা করি। না বন্ধু, আমাকে দেখতে হবে আমার রোজগার কত, আমার আয় কত, সেই অনুযায়ী আমাকে খরচা করতে হবে। আমার 10 টাকা আয়, আমি যদি সেখান থেকে 20 টাকা খরচা করে ফেলি, তো একটা সময় আমার সংসারে এমনিতেই অভাব ঢুকে যাবে। আমাকে আয় বুঝে ব্যয় করতে হবে। এতে যদি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব আমার সাথে না মেশে, তো কি যায় আসে ভাই তাতে? আমি তো অন্যায় কিছু করছি না, আমি আমার সামর্থ্য বুঝে চলার চেষ্টা করছি। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো অল্পে সন্তুষ্ট হন। আপনার যতটুকুন আছে, বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। যদি তুলনা করতেই হয়, তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকে অসহায়, যারা আপনার থেকেও দুঃখ কষ্টে বেশি রয়েছে। কার হাত নেই, কার পা নেই, তুলনা করুন না তাদের সাথে, তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনি অনেক ধনী, আপনি মন থেকে সুখী হতে পারছেন না। তাই অল্পে সন্তুষ্ট হন। বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অনেকেই আছি ধার করে চালাতে থাকি, আর এদিকে ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় যে আমরা মাথা তুলে আর দাঁড়াতে পারি না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়। না ভাই, সম্মানটাই হচ্ছে সব থেকে বড় জিনিস মানুষের। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে না 2 সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই দেখুন, আমরা কিছু সাথে করে নিয়ে আসিনি আর কিছু সাথে করে নিয়েও যাব না। তাই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ঝগড়াঝাটি করে এদের সাথে কী লাভ? যদি মিলেমিশে আমরা সবাই একসাথে থাকতে পারি, তাহলে দেখবেন এই জীবনটা না অনেক সুখের হয়ে উঠবে। কঠোর পরিশ্রম করুন, সৎ উপায়ে বেঁচে থাকার চেষ্টা করতে হবে আমাদের। সবাইকে নিয়ে মিলেমিশে সামনের দিকে এগোতে হবে। একতাই বল। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।